নমস্কার, আমি আজ কিছু শব্দের অর্থ আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। যেরকম এখানে কৃষ্ণ, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, অনেক নাম আছে, তার ভিতরে কৃষ্ণটা কেন এবং কৃষ্ণের অর্থটা কি? কৃষ্ণ হচ্ছে সর্বাকর্ষক, যা সকল কিছুকে আকর্ষণ পূর্বক আনন্দ প্রদান করেন। মানে একটা নাম আছে যা আপনি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বার যদি আপনি মুখ দিয়ে উচ্চারণ করেন, উচ্চারণ করবেন, দিন দিন তার প্রতি বেশি আকৃষ্ট হবে। সেই নামটা কি? কৃষ্ণ। অর্থাৎ এই যে আকর্ষণ অন্য কোনো কিছুর ভিতরেই আপনি পাবেন না। অর্থাৎ একটাই নাম আছে যা পৃথিবীতে আজ অব্দি মানুষকে আকর্ষণ করে চলেছে। তাই আমরা আসুন এই কৃষ্ণ, কৃষ্ণ সর্বাকর্ষণ, সকল কিছু আকর্ষণ করে এবং আকর্ষণের পরেই তার ভিতরে একটা চিন্ময় আনন্দ অনুভূত হয়। কৃষ্ণ অর্থাৎ সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তা, বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র মালিক, একমাত্র উপাস্য, সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান। এবার আমরা গোবিন্দ কথাটার অর্থটা আমরা একটু জানবো। শ্রীকৃষ্ণের আরেক নাম কি? গোবিন্দ। গো শব্দের অর্থ হচ্ছে গরু ও ইন্দ্রিয় সমূহ বোঝায়। গোবিন্দ নামের অর্থ হচ্ছে ইন্দ্রিয় গোগণের প্রভু। তাহলে কি গো অর্থ হচ্ছে গরু, আর গো ইন্দ্রি ইন্দ্রিয় অর্থাৎ গোগণের প্রভু, অর্থাৎ গোবিন্দ নামের অর্থ হচ্ছে ইন্দ্রিয় ও গোগণের প্রভু। এবার আমরা জানবো যে ইন্দ্রিয়টা কি। গোবিন্দ, এখানে ইন্দ্রিয়টা বলতে আমাদের কি বোঝাচ্ছে? দেহের পাঁচটি জ্ঞানেন্দ্রিয় আছে, পাঁচটি কর্মেন্দ্রিয় আছে। এই পাঁচটি জ্ঞানেন্দ্রিয় কাকে বলে? যেরকম চোখ, কান, নাক, জিহ্বা ও ত্বক, এই পাঁচটিকে বলা হয় জ্ঞানেন্দ্রিয়। আর পাঁচটি কর্মেন্দ্রিয় যেরকম হচ্ছে বাক, পানি বা হাত, পাদ বা পা, পায়ু ও উপস্থ, এবং মন, বুদ্ধি, অহংকার প্রভৃতি অন্তঃইন্দ্রিয়। তাহলে আমরা জানলাম যে কৃষ্ণ, গোবিন্দ, ইন্দ্রিয়। এবার আমরা সংক্ষেপে আর একটা জিনিস জানি যে পিণ্ডদানটা কি। পিণ্ডদান হচ্ছে পিতৃপুরুষগণকে বিষ্ণুর প্রসাদ ভোজন করানোর মাধ্যমে তাদের পাপ মুক্তি করা। অর্থাৎ আমরা যে এই মানে পৃথিবী ছেড়ে, এই দেহ ছেড়ে চলে গেছেন, আমরা যাদের শুভাকাঙ্ক্ষী আছি, যেসব পুত্র, স্ত্রী পুত্র ছেলে মেয়ে রেখে গেছেন, তারা তাদের পূর্বপুরুষদের যদি শ্রী বিষ্ণুর প্রসাদ ভোজন করিয়ে যদি তার কোনো কৃত পাপ কর্ম এহ জগতে করে থাকেন, সেই পাপ কর্ম থেকে লাঘব করবার জন্য আমরা ভগবানকে বলি, হে ঈশ্বর, এই জগতে যদি সে থেকে কোনো পাপ কর্ম করে থাকে, হে গোবিন্দ, হে কৃষ্ণ, তুমি আমার পিতৃপুরুষদের তুমি ক্ষমা করে দাও। আত্মনিবেদনের মাধ্যমে আমরা যে প্রসাদটা নিবেদন করি, এই প্রসাদকে বলা হয় পিণ্ডদান। এরপর সংক্ষেপে আমরা ভগবান শব্দটার, ভগবান জিনিস মানে কি কি আছে ভগবানের ভিতরে আমরা জেনে আজকে আমি এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করব। ভগবান সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য, এই ছয়টি যার মধ্যে আছে তিনি ভগবান। অর্থাৎ ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য, এই ছয়টি একমাত্র আমার প্রাণ গোবিন্দের ভিতরে ছাড়া দ্বিতীয় আর কারো ভিতরে নাই। তাই উনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। একমাত্র শ্রীকৃষ্ণেরই এই ছয়টি গুণ আছে। তাই আসুন আমরা এই গুণে গুণান্বিত আমাদের প্রাণ পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে আমরা আমাদের আত্মনিবেদন করি এবং ভগবানকে আমরা একনিষ্ঠ মনে ভজনা করি। হে গোবিন্দ, তুমি আমাদের রক্ষা করো, তুমি আমাদের গোলক বৃন্দাবনে নিয়ে যাও। নমস্কার সকলকে।